তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো এটা হচ্ছে তোমার সপ্তম শ্রেণীর বিজ্ঞানের প্রশ্নের একটা সেট। এই প্রশ্নের সেটটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আমরা প্রথমে দেখি সপ্তম শ্রেণীর যে বহু নির্বাচনী প্রশ্নগুলো ওইগুলো। তো এইগুলো জাস্ট তোমরা দেখে নাও যে পারতেছো কিনা, আর এইগুলোর অ্যান্সার আমি দিয়ে দিব একটু পরেই, ঠিক আছে? তো দেখো কয়টা পারতেছো, আর যেগুলো পারবা না অ্যান্সার থেকে দেখে শিখে ফেলবা। অনেক অনেক ইম্পর্টেন্ট কিন্তু এই কোশ্চেনটা। তো এখানে দেখো তোমার পঁচিশটা কোশ্চেন দেওয়া আছে, তারপর দেখো এখানে তিরিশটা কোশ্চেন দেওয়া আছে, ঠিক আছে? এখানে অ্যান্সারটা দেওয়া আছে, মিলাই দেখো কয়টা হয়েছে, আর যেগুলো হয়েছে না সেগুলো পড়ে ফেলো। তারপর দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে তোমাদের পনেরোটা, এর থেকে আমাদের দশটা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে বিশ নম্বর, ওকে? তো এই যে এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, অনেক অনেক ইম্পর্টেন্ট। এছাড়া তোমাদের এখানে কি আছে, সৃজনশীল প্রশ্ন আসবে আটটা, আটটা থেকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দশ করে পঞ্চাশ নম্বর। এই যে প্রশ্নগুলো ভিডিওটা পজ করে হইলো প্রশ্নটা একটু পরে নাও, ঠিক আছে? অ্যান্সারটা একটু পরে দেখবা তোমরা। আর অলরেডি কিন্তু ইউটিউবে অনেকগুলো সেটের উপরেই কিন্তু প্রশ্ন আপলোড করা হয়েছে, সবগুলো সেট যদি দেখে যাও তাহলে ম্যাক্সিমাম প্রশ্নই কমন পড়ে যাবে, জাস্ট একটা সেটের উপর ডিপেন্ড করে কিন্তু যাইও না, বুঝছো? আর তোমরা অলরেডি তো সিলেবাসটা কমপ্লিট করেছো, আর এই প্রশ্নগুলোর সেটগুলো যদি কমপ্লিট করতে পারো তাহলে দেখবা অনেক ভালো একটা মানে পরীক্ষা হবে, আশা করতে পারো। এবং আমার এবং এই ইউটিউব চ্যানেলে কিন্তু এটা হচ্ছে এক নং প্রশ্নের সমাধান, ঠিক আছে? সমাধানগুলো এখানে দেখে নাও তোমরা, আর ভিডিওটা পজ দিয়ে অ্যান্সারটা দেখে নাও। আর অলরেডি ইউটিউবে কিন্তু অনেকগুলো প্রশ্নের সেট আপলোড করা হয়েছে এবং সাজেশনও কিন্তু আপলোড করা হয়েছে, ওই সাজেশনগুলো থেকেও কিন্তু একশো পার্সেন্ট কমন পড়ে যাবে, বুঝছো? তো তোমরা জাস্ট ভিডিওটা পজ দিয়ে রিডিংটা পড়ে নাও, রিডিংটা পড়ে নিলে কালকের পরীক্ষায় তোমরা লিখে দিয়ে আসতে পারবা এবং ভালো একটা পরীক্ষা হবে, অনেক কিছুই প্রায় সব কিছু কমন পড়ে যাবে, ঠিক আছে? আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের অন্য একটা সেট নিয়ে আলোচনা করবো। সবার পরীক্ষা ভালো হোক এবং সবাই ভালোভাবে পড়াশোনা করো এ প্রত্যাশা করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, টেক কেয়ার।